ই কিতাবা ভাই, কইলা সিলেট ঘুরানি তাইতাম, লইয়া যাইবাই রিসোর্টও। বাগানের মাঝখানো আইনা আমরা লইয়া খালি আটরাই ওই আটরাই ওই।
আয় আয়, সামনে আয়, সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে, ভিতরে তো বাক্কা জায়গা রইছে।
সামনে আর কিওর জায়গা বাবাই, ইকান তো আস্তাটাও বাগান, বাগান আর কিতা দেখতাম চা পাতা ছাড়া। কইলাই রিসোর্টও নিয়ে আমরা সুইমিং পুল আমরা স্নান করাই ভাই, আর এখানে লই আইছো বাগানের মাঝখানো।
হে, এখানে যে অত বড় সুইমিং পুল, এটা চৌকো লাগে না নি তোর?
এটা সুইমিং পুল, এটা তো মিয়া ফুসকুনি, এরকম চার পাঁচটা ফুসকুনি আমরা বাড়িতে আছে। আর এখানে ও ফুসকুনি স্নান করার লাগে আমি আইছি বাড়ির থেকে সিলেট।
হে, তুই চিনছস না রে, এটাও রিসোর্ট।
ওটা রিসোর্ট, আমরা কিতা বুঝাই পাইছো নি ভাই তুমি?
ইস রে, বেশি মাতিস না, আমার লগে আয়, আর ওতার একটু দেখিয়া রাখিস, কোনো বাহিনী যায় কি।
ইস রে, কই লই আইলা? আরতে আরতে আমার ফিসলির সিবার সাল গেছে।
ওবা ভাই, আচ্ছা তোমার শরীরেও তো কারেন্ট কিতার লাগে? তোমারে আমি কয়দিন কইলাম, ও যে গতদিন আমরা শ্রীমঙ্গল গেলাম, আমি কইলাম তোমারে অত বালা করে আমি তোমারে বুঝাইলাম, তুমি যদি ট্যুর প্ল্যান করো তুমি শীতর দিনও করবাই, গরম দিনও ট্যুর প্ল্যান করলাই না, ও তুমি আবার করো।
এটা আমার দোষ না রে ভাই, আমারে সুব্রত ভাইয়ে কইছে সিলেট আমরা আইতাম, আইলে পরে আমরা একটা রিসোর্ট লইয়া যাইব, লইয়া গিয়া সুইমিং করাইব, ঠান্ডা বরফের পানি বলে।
ও নি তার বরফর পানি।
আমি নিজেও তো বুঝলাম না, সামনে আয়
ওয়াও, চা পাতা বাগান আমার খুব প্রিয়। সুব্রত ভাইরে একটা thanks দিয়াই।
ভাই তুমি কামটা কিতা করলাই? তোমার কথা কিতা আছিল? তোমার কথা আছিল হইল গিয়ে আমরা তুমি রিসোর্টও লইয়া যাইতাই, সুইমিং পুলও স্নান করাইতাই, সুন্দর সুন্দর ফুরিন দেখতাম, কিন্তু তুমি লইয়া আইছো ইনো আমরা মরুভূমির মাঝে, ইনো আমরা কিতা দেখতাম? গরমে অবস্থা খারাপ আমরা।
ভাই, তুমি কিন্তু আমরা সাথে খামটা ঠিক করছো না।
দূর, তুই আর মাতিস না, তোরে কইছিলাম একলা আইতে, তুই সাথে আনিলিস আরো সাইডটারে। কখন যে গিয়া রিসোর্টে ঢুকতাম কত টাকা লাগবো আইডিয়া আছে?
এই তুই নো কইলে আমরা সবার ইনভাইট।
সুব্রত ভাইয়া আমার একলাও কইছেন বে, আমি তোমরা সবটি আনছি কেন জানো নি? আমি ভাবছি রিসোর্টও মনে হয় ফ্রিতে ঢুকায়।
এই তোমরা কষ্ট পাইও না রে, তোমরা তো রিসোর্ট লইয়া যাইতা পারলাম না। এখান থেকে বার হইয়া তোমরা বড় একটা রেস্টুরেন্টও নিয়ে খাওয়াইমু।
আহ কি শান্তি রে! আগে যদি জানতাম প্রকৃতির মাঝে আকাশে দি চাইয়া চাইয়া আঁকতে অত ভালা লাগে, তে আমি আমার লেফটিনোর চালও লাগাইলাম না নে। এ তোমরা কইবে হালাই না আমারে নেও।
রেস্টুরেন্টও আমার সাথে আইছো, যা খাই ভাই খাও, বিল যা লাগে আমি দিমু। দেখো আর কিতা আছে।
ভাই, আমরা যদি ছয় জনে বিরিয়ানি খাই, বিল আইব পনেরোশো টাকা।
কার্ডটা তো আনতে ভুলে গেছি।
জানি ভাই, তোমার লগে কোনো সময় কার্ডও থাকে না, ক্যাশও থাকে না। আমরা যেটা অর্ডার দিই ওটাই খাইলি ভাই না। বউ
অতটা দেখা দেখির কিতা আছে, সবচেয়ে দামি খানি যেটা ওটা দিবাই অর্ডার।
বিল তুই দিবি নি?
ভাই সবচেয়ে কম দামে যে গুগু দিলাম।
কিতা খাইতে খাইলাও বা, আমার পেটও লাগছে।
কিতাবে খাস না কেনে?
দূর বাবাই, কিতা খাইতায়? দেখাই নাকি ঠান্ডা বাতাস, এসির বাতাস। আমি তো দুই ঘন্টার আগে ইন থেকে বার হইতাম না।
জীবনে এসির বাতাস খাইছস না নি?
ও বা ভাই দেখছো নি কত বড় টুমা দিছে? কিতা ভাই দেখো কত বড় টুমা।
নিরাই সিরাই খা, মান সম্মান খাইবে।
হালার পকেটও টেকা নাই করে রেস্টুরেন্টে করলা বাজে দিয়ে ভাত খাওয়া লাগে।
হে নয়ন, কিতার জাল ফ্রাই আনলে, জাল কই?
জাল লাগে না নি? ও বা ভাই, ইনের ভাতো একটু গুড়ামরিচ দেন চাইন।
ও বা ভাই আড্ডি গুণ খাইতে না নে, আড্ডি গুণ না খাইলে না নি আমারে দিলাই আমি খাইলেমো।
তুই রে ভাই মান সম্মানটা খাইবে।
না ভাই মান সম্মান খাইতাম না ভাই, আড্ডি গুনতা খাইতাম ভাই। ভাই ও ও ও গুনতা দিলাও ভাই।
আর যদি তোমরা লইয়া কোনো রেস্টুরেন্টও আইছি তে দেখো। ভাই thank you, আপনার সার্ভিস ভাই সেরা আছিল, সেরা।
এ নয়ন, আরো তো গরুর দুধ খাইলাম, এগু দেখি যে স্বাদ।
দূর রে ভাই, এগু দুধ তোমার রেখে কইছে, এগু দই।
এ বেটাইন, ইটা দুধও নাই দইও নাই, ইটা লাচ্ছি।
ওগুলো আচ্ছি নি তলে ইতা কিতা?
তলে ফেনা।
দূর কিতা দিছে।
তুমি ফে না খাইবাই নি? ওগুন তো আমারে দিলাইও।
দূর খাইলিছি একটানে, এখন খালি দেখা লাগে।
কই কত টাকা আইছে বিল? হে আমরা সুব্রত ভাই থাকতে আমরা কি ফোকাটো হাত দেওয়ান লাগবো রে? হাত দেওয়ান লাগবো? বা বাইয়ের মতো দয়ালু মহৎ মানুষ, দানশীল মানুষ আর সেকেন্ড আর কেউ পাইতে না কোনো খানো। বাইয়ের মন দেখছো নি কত বড়?